তো আমরা কম বেশি আলেম ওলামার মুখ দিয়ে হাদিস কোরআনের আলোচনা অনেক শুনেছি। এখানে আর সেরকম জলসার মতো আধা ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে বক্তা বক্তব্য করবে, ওয়াজ নসিহত করবে, সেরকম সময় নাই। তো আল্লাহ রসুল দিন ও দুনিয়ার বাদশাহ যে শিক্ষার কথা বলেছেন, পৃথিবীর এক নাম্বার শিক্ষা হলো ইলম শিক্ষা। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তো আমরা ওস্তাদের কাছে যারা বসে আছি, ছাত্র কিছু শুনেছি। আমরা এখন যারা ওস্তাদের কাছে কিছু শুনলাম, কিছু শিখলাম, কিছু জানলাম, আল্লাহ রসুলের হাদিসের বিধান অনুযায়ী আমরা তামাম পৃথিবীর এক নম্বরে আছি। তো এই যে একটা কথা মুফতি সাহেবের আব্বা আমার বলছিলেন যে আমার ইউনুস ও বহু মাদ্রাসা আমি দিয়ে নিয়ে গেছি, ঘাড়ে গলিয়ে গেছি, একটা মাদ্রাসা থেকে পালিয়েছিল, ফের আমি ধরে নিয়ে দিয়ে এসেছি। দোয়া করবে পীর সাহেবরা, তো সাধারণ মানুষ তো শুধু বললো দোয়া করবেন দোয়া করবেন। আমি বলছি কারোর দোয়া লাগবে না, ফুরফুরার পীর সাহেব সেকেন্ড, আপনি ফার্স্ট। কারণ ফার্স্ট পীর সাহেবের দোয়া যদি লেগে গেছে, সেকেন্ড পীর সাহেব পরে। তো বাবজি মাদ্রাসার ভিতরে খুব খুশি হচ্ছিলেন। আমি বলি আজকের আপনি বলেন, আপনার ছেলে যে মুফতি সাহেব হয়েছে আপনি কিরকম খুশি? আবার এই মাদ্রাসা করেছে আপনি কিরকম খুশি? বলছে আমি তো ওই জন্য প্রথম জমি তো আমি বললো, আমি এখানে সাত আট বিঘে জমি তুলেছি। তো বাবজি বলছে ওই জন্য তো আমি প্রথম জমিটা তো আমি বললাম। বলি হ্যাঁ আপনি বলেছেন, আরো বলবেন। তো এই কথাটা আপনাদের শোনাচ্ছি কেন? আপনাদের ছেলে যদি আজ মাওলানা হয়, আপনাদের ছেলে যদি আজ মুফতি হয়, আপনারা যে কজন আছেন, ডাক্তার আছেন, মাস্টার আছেন, খুশি না বেজার বলেন? আপনাকে যদি মুফতি সাহেবের আব্বা বলে আপনি খুশি না? আমার তো মনে হয় মাস্টারের বাপ, ডাক্তারের বাপ, প্রফেসরের বাপ বলাচ্ছে, মুফতি সাহেবের বাপ যদি কোনো মুসলমানের বলে তার খুশি হওয়া দরকার। কারণ হলো রসুলুল্লাহর ওয়ারিশ, আল ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াদের ওয়ারিশ। সেজন্য মুফতি সাহেবের আব্বা দিয়ে ওয়াজটা শুরু করলাম যে আজকের ওই মানুষটা সন্তানের মাদ্রাসা দেখে আর এই হাই স্কুলের শিক্ষকতা করতে মানে শিক্ষক হয়েছেন সোহানি মাদ্রাসার, ফের একটা বড় টাইটেল মাদ্রাসা করতে চলেছেন, মেশকাত শুরু হয়ে গেছে, এবারে বোখারি শুরু করবেন। আর মুফতি সাহেবের ডাকে হাজার হাজার মানুষ আসে, যেখানে মোটামুটি ফাঁকা ছিল, রাত্রে মগরিবের পরে লোক যেতে ভয় করতো, সেখানে এখন মুফতি সাহেব ডাকলে হাজার হাজার মানুষ আসছে। তো সব মিলিয়ে একটা কথা বললাম, আপনি কিরকম খুশি বলেন? বলছে বাবা আমি বিরাট খুশি।
তো আপনাদের প্রত্যেকের রসুলুল্লাহ বলেছে, প্রত্যেকের ছেলেগুলো মেয়েগুলো ভালো তৈরি করো, যদি দুনিয়ায় সম্মান পেতে চাও, কবরে সম্মান পেতে চাও, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু। এখন কেউ যদি বলে যে আমি আল্লাহও মানি না, নবীও মানি না, সমাজের চাপে কোন রকম চলাফেরা করি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি প্রত্যেকটা মানুষ এই আল্লাহ রসুলের হাদিসের গুরুত্ব দিতাম, রসুলুল্লাহর প্রত্যেক কথা সত্য, কাফেররা কাফেররা একেবারে দিল থেকে বিশ্বাস করতেন যে মুহাম্মাদুর রসুলুল্লাহ যে কথা বলেন একেবারে সত্য কথা। ছোট্ট একটা কথা বলছি, হাদিস শরীফ, বুখারী হাদিস। তো ছোট্ট একটা কথা হলো, উমাইয়া ইবনে খলফ মক্কার একজন বড় কাফের। কি নাম বললাম? একজন বলেন উমাইয়া ইবনে খলফ। আর উমাইয়া ইবনে খলফের দোস্ত মদিনায় বাড়ি সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা। তো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের দোস্ত, উমাইয়া ইবনে খলফ কাফের, সাদ ইবনে মুআজ রাসূলুল্লাহ সাহাবী। তো রাসূলুল্লাহ সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলার বাড়ি মক্কা থেকে উমাইয়া যখন মদিনা যেতেন, কোনো কাজে হোক ব্যবসায় হোক, সাদ রাদিয়াল্লাহু তাআলার বাড়ি গিয়ে উঠতেন। তো সাদ রাদিয়াল্লাহু তাআলা একদিন বললেন যে রসুল তো মদিনায় আর মক্কায় বিরাট চাপ, কারণ আবু জেহেল রয়েছে, আবু সুফিয়ান, উতবা, সাহেবা, এদিকে আবু লাহাব, এসব গাডরা গাডরা কাফের, এর সঙ্গে উমাইয়া আমার দোস্ত, একটা কাফের আমার দোস্ত, কটা কাফের দোস্ত? একটা কাফের দোস্ত। সময় নাই, খুব মানে সংক্ষেপে দু তিন মিনিটে বলে দিচ্ছি। তো কাবা তপ করবো বলে সাদ ইবনে মুআজ মক্কায় উমাইয়া কাফের দোস্তর বাড়ি উঠলেন। উঠে বলছে, দোস্ত এমন একটা ফাঁকা টাইমে আমার কাবা তপ করাবে, সেই সময় যেন ভিড় ভাড়টা কম থাকে। তো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উমাইয়া ইবনে খলফ কাফের কাবা তপ করতে নিয়ে গেছে দুপুর বেলা। দুপুর বেলা কাবা তপ করতে নিয়ে গেলে আবু জেহেল দেখতে পেয়েছে, উমাইয়া কেউ বলছে এটা সাদ আমার দোস্ত, মদিনায় বাড়ি। বলছে আজকের তুমি যদি না থাকতে তো কাবা তপ করা সাত জীবনের মতো মিটে দিতাম। সঙ্গে সঙ্গে সাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি কার হুমকি দিচ্ছ? আবু জেহেল, আমি একজন মুসলমান, রাসূলুল্লাহ সাহাবী, তুমি যদি আজকের আমার এখানে কিছু করো তো মদিনার রাস্তায় তোমার আর তোমার লোকজন সহ আমি নাস্তা নাবুদ করে দেবো। সঙ্গে সঙ্গে সাদ রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে উমাইয়া ইবনে খালফ বললেন, সাদ তুমি কার সামনে কি বলছো? তুমি চেনো আবুল হেকাম মক্কার একজন লিডার, আবু জেহেল মক্কার একজন লিডার।
সাদ রাদিয়াল্লাহু তাআলা উমাইয়া, তুমিও সাবধান। মুসলমানের হিম্মত আছে না নাই? লক্ষ লক্ষ কাফের রাসূলুল্লাহ মদিনায় বলছে তুমিও সাবধান। আমি আল্লাহর কসম খেয়ে বলছি সাদ, রাসূলুল্লাহর নিজে মুখ দিয়ে আমি শুনেছি তোমার মুসলমানেরা টুকরা টুকরা করবে, শুনে রেখে দিও তুমি। সাদ রাদিয়াল্লাহু তো সাদ রাদিয়াল্লাহু কথা শুনে উমাইয়া ইবনে খালফ একটা কথা জিজ্ঞাসা করলেন, কোথায়? মক্কায়? তো বলছে তা জানি না। দৌড় মারলেন, দৌড় মেরে গিন্নির কাছে গিয়ে বলছে যে শুনেছ, আমার দোস্ত সাদ আমার একটা সংবাদ দিয়েছে, মুহাম্মাদের লোকজন নাকি আমার টুকরা টুকরা করবে, এ কথা সত্য সত্য সত্য। তো আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি মক্কা থেকে আর বাইরে বার হব না। তাহলে একজন কাফের আল্লাহ রসুলের কথা শুনে একজন সাহাবীর মুখ দিয়ে সে আল্লাহর কসম খাচ্ছে, মুহাম্মদ যেহেতু বলেছে তার লোকজনেরা মারবে, এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তো আমরা যারা মুসলমান এখানে বসে আছি আমরা বিশ্বাস করে উঠতে পারি না যে রসুলুল্লাহ যেটা বলেছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এ শিক্ষা পৃথিবীর এক নাম্বার। কোন ওস্তাদের কাছে কোন ছাত্র যদি চব্বিশ ঘন্টার ভিতরে একটা মিনিট শুধু ইলম শিক্ষা করে, তো ওস্তাদও পৃথিবীর এক নাম্বার, আমলের দিক দিয়ে, পাওয়ারের দিক দিয়ে, ছাত্রও পৃথিবীর এক নাম্বার। এই রসুলের হাদিসটা আমরা একশোর ভিতরে আশি জন মুসলমান গুরুত্ব দেই না, যাদের বিবেক বুদ্ধি বেশি, জ্ঞান বেশি, সমাজে শিক্ষিত মানুষ বলে পরিচিত, দামি মানুষ বলে পরিচিত, এরা দাম দেয় না। একশোর ভিতরে আশি জন। ও মোহাম্মদ কোথায় কি বলেছে ছাড়ে তো। আজকের মুফতি সাহেবের আব্বা তার ছেলে আরবি পড়িয়েছে, বাংলা পড়িয়েছে, বিএড করিয়েছে, তাই সেও হাই স্কুলে চাকরি করছে, সিনিয়র মাদ্রাসা চাকরি করছে এবং নিজে একটা বড় টাইটেল মাদ্রাসা খোলার চেষ্টা করে এসেছেন, ইনশাআল্লাহ সফল হয়েছেন বলে কথা নেই। আর মাত্র এক বছর বাকি। আমরা সবাই দোয়া করব যে আমাদের প্রত্যেকটা ছেলে যেন আলেম হয়, প্রত্যেকটা ছেলে যেন মুফতি হয়, প্রত্যেকটা ছেলে যেন কোরআন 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 শিক্ষা দিতে পারি, কোরআন শরীফ পড়তে পারে, এরকম যেন আমরা শিক্ষা শিক্ষা দিতে পারি। ভালো এবং মন্দ, হালাল এবং হারাম এতটুকু জানার জন্য ইলম শিক্ষা যেন দিতে পারি। মাওলানা, মুফতি, হাফেজ সাহেব আপনি করাননি, করানোর দরকার নেই, আপনি হালাল হারাম বোঝানোর শিক্ষাটা দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, কোরআন পড়তে পারবে। আল্লাহ রসুল বলেছে ওই বেটা তার বাপের জানাজার ইমামতি করবে। সে মাস্টার হলেও করবে, ডাক্তার হলেও করবে, আইপিএস হলেও করবে, লয়ার হলেও করবে, জজ হলেও করবে, উকিল হলেও করবে। আজকের কোনো উকিল যদি এসে কোনো জুমা মসজিদে দেখে ইমামের মা মারা গেছে, চলে গেছে, উকিল যদি জুমার খুতবা দেয়, উকিলের বাম্মা খুশি, তো সেই এলাকার সমস্ত লোক খুশি যে উকিল খুতবা দিল। আরে উকিলের বাম্মার জ্ঞানগম্যি আলাদা ছিল, তাই রসুলুল্লাহর কথা মেনে আল্লাহর হুকুমের খেলাফ না করে ছোটবেলায় বাংলা ইংলিশ অঙ্কের সাথে দশ মিনিট করে আরবি টিউশন দিয়েছিল। আর মুখ্য বাবা না, এক কাঁড়ি টাকা হয়েছে সোজা হজে যাচ্ছে। কে কেতেই পড়ছে, কাকা কোরআন পড়ে, আমি পড়তে পারি না, তো গায়ে এত বড় জামা, ও টাকা আছে গায়ে দিব। এগুলো জাতির লজ্জা। সেই জন্য রসুলকে যে রসুলুল্লাহর হাদিসকে যে সত্য ভাববে, রসুলের হাদিস অনুযায়ী যা ছেলের ইলম শিক্ষা দেবে, তার বাপের দুনিয়ায় লাভ হবে, তার মায়ের দুনিয়ায় লাভ হবে, তার চোদ্দ পুরুষ উদ্ধার হবে। একজন ছেলে হেফজ করলে তার বংশের দশজন জাহান্নামীকে আল্লাহর দরবারে সুপারিশ করে হাফেজ সাহেব আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন। আর যে তার বেটার ইলম শিক্ষা দেবে, কোরআন শিক্ষা দেবে, রসুলুল্লাহ বলেছে তার মা বাপকে খুশি করানোর জন্য ময়দানে মাশরে সূর্যের চেয়ে জ্যোতির্ময় নূরের তাজ আল্লাহ তার মা বাপের মাথায় পরিয়ে দেবে। জোরে বলুন, আরো জোরে বলুন। বক্তব্য দেওয়ার সময় নাই। আপনারা দিয়েছেন মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, এ জায়গার টাকা, আমাদের মুফতি ইউনূস সাহেবের কিচ্ছু নাই, সব আপনাদের, শুধু মেহনত করেছে, কিচ্ছু নাই, শুধু আপনাদের ডাকে আপনারা ভালোবাসেন, কোরআনের মহব্বতে, হাদিসের মহব্বতে এ জায়গায় আসেন, আল্লাহর মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে। তাই মুফতি সাহেবের ডাক এসেছেন আল্লাহর জন্য, আখেরাতের জন্য, কবরে থেকে নাজাত পাওয়ার জন্য, হাসরে মিজানে পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। সেই এখানে জান্নাতে যাওয়ার ওয়াদা আছে। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতানু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমি কটা কথা বলবো আর তিন চার ঘন্টা বক্তব্য আমরা আড়াই ঘন্টা তিন ঘন্টা করে বলি, তার ভিতরে টুকটুক করে বলি। আজকের হুজুর কেবলাদের সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা কথা বললাম, যদি ভালো লাগে। আমার দাবি হলো রসুলের হাদিস যদি সত্য হয়, রসুল যদি একটা মিথ্যা কথা না বলে, কোরআন যদি সত্য হয়, তাহলে একটা কথা শেষের বেলা ডাক্তার মাস্টার জ্ঞানী শিক্ষিত যারা আছেন সবার পায়ে ধরে বলছি, অন্তত চারটের একটা আলেম করেন, মুফতি করেন, হাফেজ করেন, দেখবেন কবরে গেলে কি লাভ হয়। সেজন্য আল্লাহ পাক আমাদের প্রত্যেকের, আমাদের সন্তানদের ইলম শিক্ষা অর্জন করানোর মতো তৌফিক দেন। সকলে বলেন আমিন। এখন এখানে এসেছেন বোখারি খোলা হবে, বাচ্চাদের জায়গা নেই। আমি যদি একজনের কাছে বলি দশ কাঠা জমি দিতে হবে, সেরকম কোন ব্যক্তি আছেন? কেন এখানে আমি ন বিঘা এগারো বিঘা জমি তুলে গেছি।
একটা জায়গায় চার বিঘে জমি আছে, তারা বিক্রি করবে।
চার বিঘা জমি বিক্রি করে দেবে এক জায়গায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে জমি না দিয়ে, আপনারা জমি না দিয়ে কেন এখানে জমি দেয়? এখানে দশ এগারো বিঘে জমি এই গুনাহগার তুলে দিয়ে গেছে ওই মাদ্রাসার কলম। কে পাঁচটা কলম দেবে? হুজুর আমি। মুফতি সাহেব কেঁদে ফেলেছেন। আমি যখন একজনের কাছে বলেছি পাঁচটা কলম দেবো, হুজুরের দুলাভাইও দিয়েছে, ঝরঝর করে কাঁদছে এসেছে যে এই মাদ্রাসায় পাঁচটা কলম একা দেবে, পঞ্চাশ হাজার টাকা দাম, আশি হাজার টাকা দাম। তো জমি কেনার জন্য একজন বলবেন যে চার বিঘা জমি আমি এক বিঘা দিতে পারবো না, তবে পঞ্চাশ হাজার টাকা চার বিঘা জমি কেনার জন্য দেব। এরকম একজন আছেন? আল্লাহ এর বদলা শুধু জান্নাত দেবেন, এর বদলা শুধু জান্নাত। আর আপনি যে টাকা রেখে যাবেন, জমি রেখে যাবেন, আল্লাহর কসম আপনার ইন্তেকালের পরে সব সব কিছু দুনিয়ায় থাকবে, আপনি একা চলে যাবেন। শুধু জাইয়া খুলে নেবে, আন্ডার প্যান্ট খুলে নেবে, আংটি খুলে নেবে, ঘড়ি খুলে নেবে, গায়ের পোশাক খুলে নেবে, সব খুলে উলঙ্গ করে হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করিয়ে ফকিরের সাদা থান, পাগলা সাদা থান, রাজা সাদা থান, এই সাদা থান পরিয়ে কবরে ঢুকিয়ে দেবে। সেজন্য একজন জমি কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা দেবেন, আপনার জমি আপনার কাছে থাক। একজন আছেন কেউ? হুজুর আমি দশ কাঠা জমির দাম তো অনেক, আমি দশ কাঠা জমি দেবো না, আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, চার বিঘা জমিটা কেনা হোক। এই আপনারা এসছেন, এত খুশি, এত সুন্দর প্যান্ডেল, এত বড় বড় আলেম ওলামা এসছে, সবই আপনাদেরই দানে। আরো বড় জায়গায় পৌঁছাবে ইনশাআল্লাহ। আপনাদের এই নাড়াবনি বলিদা ঘাটা নাকি বলিদা ঘাটা ইনশাআল্লাহ টাইটেল মাদ্রাসা হবে। আশা করি এসব বিল্ডিং ফিল্ডিং সব ঘুরে ওই দিকে চলে যাবে, অন্যরকম হয়ে যাবে। আমি ওই মাদ্রাসায় বলছিলাম এই কামরায় যে বিল্ডিং ভাঙতে হবে, ভেঙে ঘুরে ওদিকে দিতে হবে, হ্যাঁ রাস্তার খুলতে হবে সোজা সেই পর্যন্ত। এইবার ওখান থেকে ঘুরে এদিকে আসবে। বোখারি খুলতে গেলে অন্তত পাঁচশো ছেলের দরকার, কমসে কম পাঁচশো ছেলের দরকার। অনেকে বলে হুজুর বোখারি খুলে দেন। বোখারি কি তুই বোঝ তারপর খুলবি, তুই বোঝ আগে বোখারি কি। আমি একটা মাদ্রাসা করেছি সাত হাজার স্কোয়ার ফুট ছাদ দেওয়া, তাতে এবছর কাফিয়া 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 পড়া হচ্ছে। তো বোখারি খুলবো ভয় হচ্ছে যে দুতলা আছে চোদ্দশো স্কোয়ার ফুট ছাদ, চোদ্দ হাজার স্কোয়ার ফুট ছাদ, আরো সাত হাজার দিতে হবে, একুশ হাজার স্কোয়ার ফুট না করলে বোখারি খোলা যাবে না। শুধু বোখারি খোলো। তো বোখারি খুলতে গেলে আরো অন্তত এক কোটি টাকা দরকার মুফতি সাহেব হুজুরের, এক কোটি। আর সে আপনারা দেবেন, এত দিয়েছেন বলে তো কয়েক কোটি টাকা দিয়েছেন বলে এগুলো হয়েছে। তো একজনের কাছে আমি দাবি করলাম পঞ্চাশ হাজার টাকা। একজন আল্লাহ বিশ্বাসী, কোরআন বিশ্বাসী, আল্লাহর দোস্ত হওয়ার জন্য, আস-সাকিউ হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত হওয়ার জন্য একজন পঞ্চাশ হাজার টাকা বলেন। হ্যাঁ বাবু দেবেন, আল্লাহ দেখে। আমাদের আলহাজ সম্মানীয় জাহাঙ্গীর সাহেব বলেন জিন্দাবাদ, একটু জোরে বলেন জিন্দাবাদ। আমার ভাই আল্লাহ পাক
আর আমাদের রবিউল ইসলাম সাহেব শরীফ,
আমাদের সম্মানীয় রবিউল ইসলাম সাহেব, আমার মুফতি সাহেবের খালাতো ভাই। আর মুফতি সাহেবের জাতীয় আছে, দিল ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই। আমি দেখেছি যতবার কালেকশন করতে এসেছি প্রচন্ড একটা দান করে। তাহলে পঞ্চাশ পঞ্চাশ কত হলো? এক লাখ। হুজুর কেবলা রয়েছেন, দোয়া করবেন। তাহলে আমাদের হাজী সাহেব কি নাম বললেন প্রথমে? জাহাঙ্গীর ভাই, একটু সবাই খুশি হয়ে তাকবীর দেন, নারে তাকবীর। আরেকটু বলেন নারে তাকবীর। আমাদের মুফতি সাহেবের ফুফুতো ভাই নাকি, ওটা কি বললেন পঞ্চাশ হাজার? আমাদের সম্মানীয় রবিউল ইসলাম সাহেব পঞ্চাশ হাজার টাকা, জোরে তাকবীর দেন, নারে তাকবীর। পঞ্চাশ হাজার টাকা বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, নারে তাকবীর। আপনারা যদি সবাই মনে করেন এই মুহূর্তে এই চার বিঘা জমির দাম দিতে পারেন, আচ্ছা দিলে লস হবে না লাভ হবে? একটু কথা বলে। আমরা যে মিথ্যু, সকালে এক কথা বিকালে এক কথা, তার প্রমাণ নেন। আল্লাহ বলছে জমি আমার, এই জমি, এই জমি জায়গা যা পড়ে আছে কার দুনিয়ায়? আল্লাহ বলছে আমার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আমি সমস্ত খাজানার মালিক, মুলকের মালিক, আমি যার ইচ্ছা করেছি তার জমি দিয়েছি, জমি আমার। ও ডেকে নেবো, যেখানকার জমি সেখান পড়ে থাকবে না, ও ছেলে নেবে, ও ছেলেরও মেরে দেবো। এই ছেলে বাঁচবে? তাহলে সব শেষ হয়ে যাবে। তারপরে আল্লাহ পাক বলছি যে সামাউন ফাতারাত, আমি এবার আসমানটা ভেঙে জমিনে ফেলবো। আসমান ভেঙে কোথায় ফেলবে? জমিনে ফেলবো। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, আর সূর্যের চেয়ে লক্ষ লক্ষ গুণ বড় বড় তারকাগুলো সব ভেঙে জমিনে ফেলবো। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, পৃথিবীর কোন সাগরে পানি রাখবো না, সব শুকিয়ে দেবো। বারোটা বেজে যাবে। ইয়াউমিন ফাকবিসুরি ফাতাতুন আফওয়াজা, এক ফুকি কাবার। সেজন্য এখনো বেঁচে আছি কিছু আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর দেওয়া মাল থেকে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমরা যদি আল্লাহ পাককে খুশি করার জন্য কিছু দেই, আল্লাহ পাকের ওয়াদা, আমি একটা টাকা দিলে ফের তোদের দশ টাকা ফিরিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। দুজন হলো। আমি আল্লাহর রাস্তে বলছি, আপনার আব্বার নামে এক বিঘে জমি দিতে পারেননি, মায়ের নামে দশ কাঠা জমি দিতে পারেননি, এই বুখারী শরীফ খোলা হবে এই মাদ্রাসা বলিদাঘাটা আমাদের মুফতি ইন্নু সাহেবের উদ্যোগে, সেই মাদ্রাসায় দশ কাঠা জমি না দিয়ে যদি বলেন হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, আপনি ওই টাকা নিয়ে জমি কিনবেন। আর একজন বলবেন যে আমার আব্বার নামে পঞ্চাশ হাজার টাকা কিংবা আমার গর্ভধারিণী মায়ের নামে পঞ্চাশ হাজার টাকা দেবো হুজুর। আর একজন আছেন কোন ইমানদার, কোন মুমিন, কোন কোরআন বিশ্বাসী, মউত বিশ্বাসী, হাসর বিশ্বাসী, মিজান বিশ্বাসী, পুলসিরাত বিশ্বাসী, জান্নাত বিশ্বাসী, আর একজন পঞ্চাশ হাজার টাকা বলতে পারবেন? এই মউত আছে না নাই?
কবর আছে না নাই? হাসর আছে না নাই? মিজান আছে না নাই? পুলসিরাত আছে না নাই? জান্নাত আছে না নাই? যে বিশ্বাস করে না তার কথা ছেড়ে দেন। যারা মানেন যে কোরআন সত্য, হাদিস সত্য, এর বদল আল্লাহ দেবেন, আর সে তলে আল্লাহ পাক জায়গা করে দেবেন, তাহলে আর একজন পঞ্চাশ হাজার টাকা বলতে পারবেন বাপ? টাকা আপনার সঙ্গে থাকবে না। এক্ষুনি যদি আপনার মাথার যন্ত্রণা করে, ডাক্তার বলবে তিন লাখ লাগবে, আপনি বলবেন কোনো ব্যাপার নাই, আমি যেন মরে না যাই, তাড়াতাড়ি করে আমার সুস্থ করে দেন, সাড়ে তিন লাখ দেবো ডাক্তার বাবু। আল্লাহ বলছে ডাক্তারের চোদ্দ পুরস্কার রোগ সারাতে পারে না, আমি রোগ দেই আর আমি সেরে যা বললে রোগ সেরে যায়। ডাক্তার যদি রোগ সারাতে পারতো, অন্তত পৃথিবীর ডাক্তারগুলো বেঁচে থাকতো, রোগী মারে মরুক। এই কথা ঠিক না ভুল? ওরা কিছু পারে? আন্দাজি ওসিলা। এই কইছি কি আসি রে
অফিসে হ্যাঁ, একটু এক মিনিট।
আর একজন পঞ্চাশ হাজার, আর একজন পঞ্চাশ হাজার।
আমাদের মধ্যে উপস্থিত আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরবন বিএড কলেজের যিনি কর্ণধার, একদিকে যিনি বিশিষ্ট চিকিৎসক, অপরদিকে তিনি হচ্ছেন প্রফেসর জনাব আলহাজ শাহজাহান মল্লিক সাহেব, তিনি আমাদের এখানে উপস্থিত হয়েছেন, যার ছায়াতলে, যার স্নেহে আমি ওখানে বিএড করেছিলাম। এই মাদ্রাসা যখন প্রথম ছাদ হয়, একেবারে এলাকায় মানুষের হাতে কোনো টাকা নেই, উনি এসে দেখে সেই সময়তেই এক লক্ষ টাকা দিয়েছিলেন, তার টাকাতেই আমি ছাদ দিয়েছিলাম। তিনি আমার ডাকে সাড়া দিয়েছেন, কলকাতায় ছিলেন, সেখান থেকে এসেছেন, খুবই ব্যস্ত, তারপরেও যে আমার মতো অগণ্য একেবারে অযোগ্য ডাকে এসেছেন, তাকে অসংখ্য শুকরিয়া, ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। এবং সময়ের দিকে সকলকে একটু খেয়াল রাখার জন্য অনুরোধ করছি, দুটো শেষ করবো বলেছি, সেদিকটা একটু খেয়াল রাখবেন, দোয়া করতে হবে।
একটু তকবীর দেন না রে তাকবীর। আমাদের মুফতি সাহেব সেখান থেকে বিএড করেছেন আমতলা কলেজ থেকে। আমাদের বিশেষ করে আমার খুব কাছের, আমার বাড়িও গিয়েছেন আমার মাদ্রাসায়। আর ভাই শ্বশুর বাড়ি আমাদের সরবড়িয়ায়, বিরাট সম্পর্ক, আমি ভাইয়ের বাড়ি যাই। তো ভাই যেহেতু এসে গেছেন, খুব একটা চিন্তা আমাদের নাই। আপনার তকবীর দেন না নারী তকবীরটা, আরো জোরে বলেন না নারী তকবীর। ভাই এখানকার বাড়ি জানি, আবার কাকদ্বীপের বাড়িও আমি জানি, কারণ আমি কাকদ্বীপে কুড়ি বছর একাধারে যাচ্ছি। ভাই একটা খুব উন্নত মানের ধনী পরিবারের সন্তান, আল্লাহ পাক তার খুব বড় জায়গায় রেখেছেন। সারা ভারতবর্ষে এমন কোনো জায়গা নেই সে জায়গায় যায়নি, আর এমন কোনো বড় অফিসার নেই সে জায়গায় সম্পর্ক নেই। ভাই একদিন আমার দেখাচ্ছিলেন ভাঙড়ে যে এই আমার সঙ্গে অফিসার আছে, কে জানেন? সে আমার চাঁদা তোলা গুলিয়ে গেছে, ভাই এসছে, ভাই এসছে, আর চাঁদা কি তুলবো? তকবীর দেন নারী তাকবীর, আরো চিল্লে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। তো এক লক্ষ টাকা ছেড়ে দিলাম, পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দিলাম, কুড়ি হাজার টাকা করে পাঁচটা লোক বলবেন আমার বাপ। এই পাঁচটা মিনিট সময় দিচ্ছি, কেন হুজুর কেবলারা রয়েছেন সেজন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, এখানে চাঁদা তোলার পরিস্থিতি নেই। তো কুড়ি হাজার টাকা একজন বলবেন, হুজুর আমি এক বাবজি বলছি, দেখো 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 কি নাম আমাদের আলহাজ সম্মানীয় মজিবুর রহমান সাহেব কুড়ি হাজার টাকা দেবেন, আল্লাহ তার জান্নাতুল ফিরদাউস দেন, জোরে আল্লাহুম্মা আমিন বলেন। এই হাজী সাহেবের উপর রাগ ডাক আছে নাকি? তাহলে হিংসা করে আমিন বলছেন না কেন? আমিন বলতে কি টাকা যাবে? জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের হাজী সাহেবের আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আচ্ছা একজন হলো ইনশাআল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস এ জায়গা আলাদা, আর চারজন কুড়ি হাজার করে হয়ে যাবে। আর একজন বলবেন কুড়ি হাজার। আপনি ভাবেন যদি দু কোটি টাকার জমি কুড়ি হাজার টাকায় কেনা হয়, দেওয়া দরকার আছে না নাই? সেজন্য আর একজন কুড়ি হাজার টাকা বলবেন আব্বা মায়ের জন্য, দাদু দাদির জন্য। আর একজন কুড়ি হাজার টাকা বলতে পারবেন বাপ? কুড়ি হাজার টাকা শুধু বোখারি খোলা হবে, আল্লাহ পাকের কোরআনের কারখানা, যেখান থেকে আলেম তৈরি হবে, এখানে টাইটেল পাস করানো হবে, এখানে পাগড়ি দেওয়া হবে, এখানে আরো দামি দামি বড় বড় মুহাদ্দিসদের দরকার হবে। এই যা আছে শিক্ষকগুলো, বোখারি যদি খোলা হয়, এই মেশকাত খোলা হয়েছে ইনশাআল্লাহ আরো বড় বড় আলেমদের এখানে দরকার হবে। কই দেখি আমাদের হাজী ইব্রাহিম সাহেব, আল্লাহু আকবার। এই আশপাশে মানুষের প্রচুর লক্ষ্য আছে, তিনি কুড়ি হাজার টাকা দেবেন। আল্লাহ তার জান্নাতুল ফিরদাউস দেন, আল্লাহ তার মায়মুরবির কবর নূর দেন। একটু আমিন বলেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একজন হাজী সাহেব আছেন যে আমি রসুলুল্লাহ রওজা জিয়ারাত করেছি, আমি রসুলকে প্রচন্ড ভালোবাসি, আমি রসুল হাউসে কাউসারের মালিক, রসুল হাউসে কাউসারের মালিক, আমি রসুলুল্লাহর হাতে হাউসে কাউসারের পানি পান করব। আর রসুলুল্লাহর কাছে গিয়ে আমি বলবো, জিয়া রসুল আল্লাহ, আমার জিন্দিগিতে একবার কুড়ি হাজার টাকা হাদিস হাদিসের মাহফিলে, দর্সের মাহফিলে বসে আমি কুড়ি হাজার টাকা দিয়েছি শুধু আপনাকে পাওয়ার আশায়। আর একজন বলবেন কুড়ি হাজার টাকা। তিন নম্বরে ইনশাআল্লাহ হবে। আর একজন তিন নম্বরে বলবেন কুড়ি হাজার, তিন নম্বরে কুড়ি হাজার টাকা। এই যে মাদ্রাসায় দুটো বলেছে, দুটো হয়ে গেছে, তো কুড়ি হাজার টাকা আর আমি বলবো না, আমি আর বলবো না, তিনজন হয়ে গেছে আর বলবো না, সময় নেই। দশ হাজার টাকা দিয়ে ওইটা পুরো করে দেবেন বাপ। দশ হাজার টাকা একজন বলবেন। আপনাদের বোঝাবো কি? এত আলেম ওলামা হাদিস কোরআন দিয়ে বোঝালো, আমি আর কি বোঝাবো? তো দশ হাজার টাকা, এই বাবু দশ হাজার টাকা দেবে, তাহলে হয়ে গেল সত্তর হাজার।
ওনার ছেলে এবার এখান থেকে মেশকাত মানে পড়ছে,
ওই বাবু ছেলে, আল্লাহ ছেলে আলেম করাবে, আল্লাহ যোগ্য আলেমের বাপ হবে, আল্লাহ সেই নিয়তে বাচ্চাকে পড়াচ্ছে।
আমিন।
আপনি আপনি কবুল করে নেন, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন।
আমিন, আমিন।
দেখেন কত বড় মনের মানুষ, দশ হাজার টাকা দিয়ে সত্তর হাজার করে দিল, আর দশ হাজার টাকা দিয়ে আশি হাজার টাকা করে দেবেন। হ্যাঁ ভাই, দশ হাজার।
আলহামদুলিল্লাহ। আমাদের মঈনুদ্দিন ভাই, প্রতি মাসে মাসে মাদ্রাসায় আলহামদুলিল্লাহ চাল ডাল দেন এবং আচ্ছা আলহামদুলিল্লাহ এবারে উনিও দশ হাজার টাকা দেওয়ার জন্য।
মঈনুদ্দিন ভাই আল্লাহু আকবার। আমার সম্মানীয় মঈনুদ্দিন ভাইয়ের মাই মুরব্বি জান্নাতি বলেন আমিন।
আমিন।
দশ হাজার টাকা আল্লাহ কবুল করেন।
আব্বা মা বেঁচে আছে, আব্বা শরীর অসুস্থ, আল্লাহ আল্লাহু আকবার।
তাকবীর দেন, নারী তাকবীর। আল্লাহ আমার মঈনুদ্দিন ভাইয়ের আব্বার শরীর সুস্থ করে দেন বলেন আমিন।
আমিন।
আল্লাহ শেফা দেন, সকলে আমিন বলেন।
আমিন।
এই আমিন বলেন না।
আমিন।
এই মাদ্রাসার ছেলেরা তোমরা আমিন বলো।
মাসের নেই সব অন্য
তোমরা আমিন বলো। এই তো তোলাবা আছে কিছু, তোমাদের দোয়া কবুল হয় বাপ। আমার মঈনুদ্দিন ভাইয়ের আব্বাকে আল্লাহ শেফা দেন বলেন আমিন।
আমিন।
আশি হাজার আর দশ হাজার টাকা দেবেন, ওটা নব্বই হবে। আমার বাপ টাকা আপনার সঙ্গে যাবে না, হ্যাঁ আমার ভাই দেবে। আল্লাহু আকবার। জ্ঞানী মানুষ যারা, কোরআন হাদিস বিশ্বাস করে যারা, হ্যাঁ আমাদের সম্মানীয় মাস্টার মনসুর আহমদ সাহেব, তিনি দশ হাজার টাকা দিয়ে ওটা নব্বই করে দিলেন।
মাস্টার মাস্টার মনসুর আহমেদ,
আর দশ হাজার টাকা দেবেন একজন, বাপ আর দশ হাজার টাকা। জ্ঞানী মানুষ যারা বসে আছেন, চাকরিজীবী, ব্যবসায়ী, আল্লাহ পাক আপনাদের ব্যবসায় বরকত দেবেন, চাকরিতে বরকত দেবেন, রিজকে বরকত দেবেন, সংসারে উন্নতি দেবেন। আর দশ দিলে এক লক্ষ হবে, তাই তো হুজুর? আর দশ দিলে এক লক্ষ হবে, ওইটা পূরণ করে দেবেন কেউ? আর একজন, আমি আর বলবো না, আর একজন দশ হাজার, একজন দশ হাজার টাকা সেই হাত তুলেছে। দেখেন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ।
কি নাম?
গো আব্দুল গফুর গাজী।
আমাদের সম্মানীয় আব্দুল গফুর সাহেব বলেন জিন্দাবাদ, দশ হাজার টাকা বলে মারহাবা, দশ হাজার টাকা বলে মারহাবা।
জিন্দাবাদ। মারহাবা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তাহলে দু লক্ষ হলো, আর এক লাখ তুলবো, সময় আসবে,
সময় নেই, একদম টাইম হয়ে গেছে তো।
তাহলে হুজুর কেবলা রয়েছেন, দোয়া করবেন আপনারা আমার জন্য, সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন আমিন। কারণ আপনারা তো দেন বলেই তো চলছে, আবার এই টাইমটা পার হয়ে যাবে, এমনিতে টাইম অনেক হয়ে গেছে। আপনারা এসেছেন এটাই আলহামদুলিল্লাহ, কেননা আমাদের তো কোনো আদায়কারী নেই, আপনারা দিচ্ছেন, দিয়ে যাচ্ছেন বলে চলছে, তো আলহামদুলিল্লাহ।